আসমান ও জমিনে যা কিছু রয়েছে তার সব কিছুই মানুষের জন্য। পৃথিবীর প্রায় 90% ফুলের পরাগায়ন ঘটে মৌমাছির মাধ্যমে। মানুষের জন্য অনেক কিছু শিক্ষণীয় রয়েছে এই মৌমাছিতে। এ সব কিছুই সৃষ্টিকর্তার। যদি তিনি মৌমাছিকে তুলে নেন, তবে আমাদের খাদ্য উৎপাদন, ফসল উৎপাদন কিংবা অন্য প্রাণীকুলের জন্য খাদ্য উৎপাদন ভীষণভাবে ব্যাহত হবে। আমরা মানবকুল ভীষণ স্বার্থপর। আমরা শুধুই নিজেদের স্বার্থের জন্য ফরিয়াদ করি। সর্বদাই সৃষ্টিকর্তার নিকট নিজের সুবিধাটুকুই আদায় করার চেষ্টা করি। কিন্তু যে প্রকৃতি আমাদের সেবায় নিয়োজিত, তার কথা আমরা কতটুকু খেয়াল রাখি? প্রকৃতির প্রতিও রয়েছে আমাদের শুভকামনা। মৌমাছির প্রতিটি দিন সফল হোক, এই কামনা করি।